আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো সারাদিন আমি কি কাজগুলো করি। সারাটা দিন আমার এভাবেই কেটে যায়, কিছু করার কি আর করব বলেন। সারাদিন টিউশনি করি, তার পাশাপাশি নিজেদের কাজ নিজেই করি। এই আমার বোন ডিম দিচ্ছে, কারণ ওদের মুরগি পাড়ার ডিম আছে। তো আমার এক মামাতো ভাই ধান কাটতেছে, ভাবলাম তাকে একটু হেল্প করি, কারণ অন্যের বিপদে নিজে একটু হেল্প না করলে আসলে হয়ও না। কারণ আমি তো বসেই আছি, আপনারাও অনেক সময় বসে থাকেন, অলস সময় কাটান, কিন্তু আমরা সবাইকে সবাই হেল্প করতে চায় না, ইগোতে লাগে। আসলে এটা ঠিক না। যতটুকু পারবেন হেল্প করবেন, দেখবেন যে সমাজ উন্নত হবে। কারণ আপনি তো বসে থাকেন, অযথা সময় অলস সময় পার করেন, কিন্তু তাদেরকে যদি আমাদের পরিবারের সবাইকে যদি আমরা একে অপরকে হেল্প করি, দেখবেন অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো। কারণ একার পক্ষে কিন্তু দেশ গড়া সম্ভব না, সমাজ গড়া সম্ভব না, এমনকি পরিবারে ভালো কিছু আশা করা সম্ভব না। একতাবদ্ধভাবে থাকলে দেখবেন পরিবারের অনেক কিছু বাসে বাসে সকলের সাথে মিলেমিশে থাকলে দেখবেন একে অপরের সহযোগিতা করলে দেখবেন আপনার বিপদে সেও আপনাকে কোনো একদিন হেল্প করবে। কারণ সে ভাববে যে আমি তাকে একদিন হেল্প করেছি, সে আমাকে আরেকদিন হেল্প করবে। তো আমরা অযথা এদিক ওদিক ঘোরাফেরা করব না, কারণ আমাদের দেশটা বা সমাজটা আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যাচ্ছে। এমনকি দেখেন, আত্মীয়র বাড়িতে আত্মীয় না গেলে কিন্তু আত্মীয়তা থাকে না, মেহমানের বাড়িতে মানে না গেলে কিন্তু মেহমানিতেও থাকে না। তো সো আমরা একে অপরকে সহযোগিতা করব, পাশাপাশি মানে হেল্প করার চেষ্টা করব সবাইকে। দেখেন, তো আমি ভাবছিলাম যে এই কাজগুলো যেহেতু আমি করি, আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও করবেন, কারণ আপনাদের মনে অনেক সময় চায় যে আমি একটু হেল্প করি। দেখেন, একই জমিতে ধান চাষ করা হয়, ধান চাষ অর্থাৎ ধান কাটার পরে ওই জমিতে কিন্তু এই যে চাষ করে সরিষা লাগানো হয়েছে। আবার দেখেন অনেকে কিন্তু জমি চাষ না করেই কিন্তু সরিষা বপন করে। আমি
ফেলে না রেখে আপনারা মানে সরিষা বপন করেন তাহলে কিন্তু অবশ্যই সরিষার ফলন পাবেন, কারণ জমি ফেলে রেখে লাভ নেই।
যদি
আবার দেখেন পাশের জমিতে এই যে শাল্লা ধান লাগানো হয়েছিল, সেই ধানটা কিন্তু এখনো কাটা হয়নি, কারণ এদিকে ধান পেকে গেছে যেগুলো, সেগুলো আগে কেটে সরিষা লাগানো হয়েছে, আর এটাতে লাগানো হয়েছিল না। কিন্তু এই সরিষা
শাল্লা ধানও কিন্তু হয়ে গেছে প্রায়। শাল্লা ধানের জমিতেও সরিষা অনেকেই লাগাবে, আর এগুলোতে পোকা। তো যাই হোক, এইভাবে কাজ করলে দেখবেন যে উন্নতি হবে। এবং আমার এক নানা ধান বাড়াচ্ছিল, ভাবলাম আমি বসে আছি, তাকে একটু হেল্প করলাম। তারা বললো না তোকে হেল্প করা লাগবে না, তুই একটু রেস্ট নে, কারণ তুই তো একটু ব্যস্ত থাকিস। কিন্তু গ্রামেই আসলে মজা, এগুলো কাজে আসলে মজা। একে অপরকে সহযোগিতা করলে দেখবেন, কারণ কোনো আমাদের মধ্যে হিংসা থাকবে না, হিংসা দূর হয়ে যাবে। তো আমরা সকলে কাজ করার চেষ্টা করব। দেখেন আমি কিন্তু বেশি কাজ করি নাই, তবুও সেটা তারা মনে মনে খুশি, হয়তো বা আপনাকে সামনে বলতে পারবে না, কিন্তু একসময় দেখবেন যে বলবে যে না হয় সে আমাদের কাজ করে দিছে। আসলে অনেক গ্রামের অনেক মানুষ আছে দেখবেন কাজ ফেলে রেখে রাখতে চায় না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।